আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন আছি সিরাজগঞ্জের বেলকুচিতে। আসলে এখানে আসছি মূলত একটা মসজিদে নামাজ পড়তে। মসজিদের নাম হলো ভাহেলা খাতুন মডেল মসজিদ। এটা হলো সিরাজগঞ্জের বেলকুচিতে অবস্থিত।
এটা হলো বাহির থেকে মসজিদের যে দৃশ্যটি দেখা যাচ্ছে, অনেক সুন্দর দৃশ্য। মসজিদটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
দৃষ্টি তুলে বলেছেন, তোমাকে জাহান্নাম থেকে মাফ করে আল্লাহ জান্নাতের বাদশাহী দান করবে। আল্লাহ ইসলামের সিলেবাস খুব সহজ, কোনো ক্রিটিক্যাল না। লা বাদুহা ওয়ালা সারাহা, ইসলাম খুব সাদা সিধা, সহজ সরল। আমরা বলি কি, জীবনের সব থেকে বড় দুঃখের দিন ছিল তায়েফের দিন। আম্মা জান হযরত আয়েশা উহুদের দিনে রাসূলকে বলছিলেন, হে আল্লাহর হাবিব, আপনার সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করলো, আপনার মাথা শহীদ হয়েছে, দাঁত মোবারক শহীদ হয়েছে, শরীর ক্ষতবিক্ষত হয়েছে, সাহাবা কেরামের হাত পাও নাক কান কেটে নেওয়া হয়েছে, বিধ্বস্ত সাহাবা কেরামের লাশ চেনা যায়নি। হযরত আয়েশা বললেন, হে আল্লাহর রাসূল, এই উহুদের মতো এত বড় কঠিন দিন কি আপনার জীবনে কোনোদিন আসছে? রাসূল বললেন, আয়েশা, ও আয়েশা, উহুদের থেকে আবার কঠিন দিন এসেছে, সেটা হলো তায়েফের ময়দানের কষ্ট। মৌসুল নগরের একটা জায়গা। নবীজি বলছেন, ও তুমি তো আমার ভাই হযরত ইউনুস নবীর এলাকার মানুষ, ইউনুস আলাইহিস সালাম আমারই ভাই ছিলেন। তখন আন্দাজ বলছেন, এইখান থেকে হাজার
এটা হলো ভাহেলা খাতুন মসজিদের মিনার। এই এটা হলো মিনার, অনেক সুন্দর দেখতে মিনারটা। মিনারটা এত কারুকার্য করে বানাইছে যা দেখতে অসাধারণ, অসাধারণ।